আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার ব্লগ ভিডিও আপনাদের জন্য কিচেনের প্রয়োজনীয় সব কিছু নিয়ে। তো দেখেছেন স্লাইডিং বক্স দেখিয়েছি, অনায়াসে একের ভেতরে জারগুলি রাখতে পারবেন। এগুলো অর্গানাইজার, আটা, ময়দা, সিরিয়াল, ডাল যা ইচ্ছে তাই রাখতে পারবেন। আমি এখানে ছটি নিয়েছি, ধরতে গেলেও সুবিধা, এয়ারটাইট করা আছে, মেজারমেন্ট কাপও দেয়া আছে। এই যে দেখুন ক্লিন গ্লাস, জুস, পানি, দুধ, যে কোনো লিকুইড জাতীয় জিনিস ইউজ করতে পারবেন। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, ট্রেতে করে এভাবে সার্ভ করলে অনেক সুন্দর লাগবে। এইবার খুলছি গোল্ডেন চায়ের কাপ আর সসার। দুটি সেট নিয়েছি, অনেক দিন ধরেই নেব ভাবছিলাম, অনেক দাম, এজন্য দুটি নিয়েছি। আস্তে আস্তে করে ছটি নিয়ে নেব। আমার সবচেয়ে ফেভারিট পিঙ্ক মাগ, ভেতরে যে পিঙ্ক ফুলগুলি এগুলি নড়ে চড়ে গো, গ্লাসের ভেতরে খুবই খুবই সুন্দর। পিঙ্ক গোল্ড সবই আমার ভীষণ পছন্দের। এটা একটি স্পাচুলা, যা দিয়ে রোস্ট খাবারের যে কোনো কিছু নেওয়া যাবে। গোল্ড কালারের মধ্যে আমি নিয়েছি। এই জিনিসটা আমার ভীষণ ভীষণ দরকার ছিল। বাসন ধোয়ার সময় দেখবেন জামার হাতাগুলি ভিজে যায়, তাই এরকম করে হাতে রাখলে আর ভিজবে না। এই হচ্ছে যে কোনো গরম কিছু রাখার জন্য, যেমন টিপট, চায়ের কাপ এসব রাখতে পারবেন। সবশেষে দেখিয়ে দিচ্ছি রসুন পিলার আর এলইডি লাইট। এটা কিচেনেই লাগাবো, আপনাদেরকে পরে একদিন দেখিয়ে দেব। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।